চুরি যাওয়া সামগ্রী সহ চোরকে পাকড়াও করল আরামবাগ থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির নাম শেখ রফিক, বয়স বাইশ বছর, আরামবাগের পাঁচ নম্বর ওয়ার্ডের গফুর মিয়া পাড়ার বাসিন্দা ওই ব্যক্তি। এদিন হুগলি গ্রামীণ পুলিশের additional S P Krishanu Roy press conference করে বলেন, ছাব্বিশে আগস্ট আরামবাগের পাঁচ নম্বর ওয়ার্ডের সঞ্জীব কুমার দত্ত তার পরিবারকে নিয়ে ভ্রমণে গিয়েছিলেন। সাতাশ তারিখ বাড়ি ফিরে দেখেন বেশ কিছু সামগ্রী, টাকা ও স্কুটি চুরি গিয়েছে তার বাড়ি থেকে। তারপর আঠাশ তারিখ আরামবাগ থানায় অভিযোগ দায়ের করার সাথে সাথে এই চুরির তদন্ত শুরু করে পুলিশ। পরে তিরিশ তারিখ আরামবাগ থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পরে চুরি যাওয়া একটি চেন, কানের গহনা ও স্কুটিও উদ্ধার করে। বর্ধমান থেকে চুরি যাওয়া স্কুটিটি উদ্ধার করে পুলিশ। অভিযুক্তকে চার দিনের জন্য পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই ঘটনার সাথে আরো কোন ব্যক্তি যুক্ত আছে কিনা তার তদন্ত শুরু হয়েছে। এর আগে ওই অভিযুক্ত ব্যক্তি আর কোথাও চুরি করেছে কিনা তারও তদন্ত চলছে।
আরামবাগ থানায় গত আঠাশ তারিখে একটি কেস হয়। কেস নাম্বার হচ্ছে চারশো ছিয়ানব্বই অবলিক দু হাজার চব্বিশ, আন্ডার সেকশন তিনশো চৌত্রিশ ওয়ান এবং তিনশো তিন সাবসেকশন টু বিএনএসএ। ঘটনাটি ঘটেছিল আরামবাগ থানার পাঁচ নম্বর ওয়ার্ডে। সঞ্জীব কুমার দত্ত, উনি ছাব্বিশ তারিখ ওনার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলেন এবং সাতাশ তারিখ ফিরে এসে দেখেন ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র চুরি হয়, কিছু সোনার জিনিসপত্র চুরি হয়, কিছু ক্যাশ টাকা এবং একটি স্কুটি, এটা চুরি হয়। এবং চুরি হওয়ার সাথে সাথে আমাদের আরামবাগ থানা এই কেসটার তদন্ত শুরু করে এবং এই কেসের পিছনে কারা কারা যুক্ত আছে তার অনুসন্ধান শুরু করে। এবং আমরা তিরিশ তারিখ তিরিশ আট দু হাজার চব্বিশ রাত্রিবেলা এগারোটা পনেরোয় আমরা একজনকে অ্যারেস্ট করি এই কেসের সূত্রে। তার নাম হচ্ছে আপনার মোহাম্মদ শেখ রফিক অ্যালাইস রফিক অ্যালাইস বরকা, বয়স হচ্ছে বাইশ। তাকে আমরা আরামবাগ থেকেই অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে যে সমস্ত জিনিসপত্র চুরি গেছিলো সেই জিনিসপত্রের মধ্যে আমরা একটি হার, একটি সোনার রিং এবং একটি স্কুটি, যে স্কুটিটা চুরি গেছিলো সেই স্কুটিটা আমরা ও যেখানে দিয়েছিল স্কুটিগুলো সেই জায়গা থেকে বর্ধমানে গিয়ে আমরা রিকভারি করি এই জিনিসগুলো এবং তার সাথে ওর বাড়ি থেকে কিছু নাম্বার প্লেটও আমরা উদ্ধার করি। তো এটা করার পরে তাকে আমরা এটা আসামিকে অ্যারেস্ট করার পরে পিসি পিরিয়ডে এটা আমরা করেছি এবং করার পরে আরও কিছু অ্যাসোসিয়েটদের নাম আমরা পেয়েছি যারা ওর সঙ্গে এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা ইনভেস্টিগেশান এই যে বাকি যারা যুক্ত ছিল তাদেরও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং এই কেসে পরবর্তী যে ডেভেলপমেন্ট হবে সেটা আমরা টাইম টু টাইম আপনাদের জানিয়ে দেবো।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.